পিছু ডাক, কাজী নজরুল ইসলাম। আবৃত্তি এম আর নীরব সাগর। সখী, নতুন ঘরে গিয়ে আমায় পড়বে কি আর মনে, সেথায় তোমার নতুন পুজো নতুন আয়োজনে। প্রথম দেখা তোমার আমায় সেই গৃহ ছাই যেই আঙিনায়, সেথার প্রতি ধূলিকণায় লতাপাতার সনে, নিত্য চেনার বৃত্ত রাতে চিত্ত আরাধনে, পূর্ণ সে ঘর শূন্য আজি কাঁদছে নিরজনে। সেথা তুমি যখন ভুলতে আমায় আসতে অনক কেহ, তখন আমার হয়ে অভিমানী কাঁদত যে ওই গৃহ। যেদিকে পানে চাইতে সেথা বাজত আমার স্মৃতির ব্যথা, সেই গ্লানি আজ ভুলবে হেথা নতুন আলাপনে। আমি শুধু হারিয়ে গেলাম হারিয়ে যাওয়ার বনে। আমার এতদিনই দূর ছিল না সত্যিকারেই দূর, ওগো আমার সুদূর করথ নিকতন ওই পুরাতনপুর। এখন তোমার নতুন বাঁধন, নতুন হাসি, নতুন কাঁদন, নতুন সাধন গানের মাতন, নতুন আবাহনে, আমারই সুর হারিয়ে গেল সুদূর পুরাতনে। সখী, আমার আশায় দুরাশা আছে তোমার বিধির বর, আজ মোর সমাধির বুকে তোমার উঠবে বাসর ঘর। শূন্য ভরে শুনতে পেনু ধেনু চড়া বনের বেনু, হারিয়ে গেনু হারিয়ে গেনু অস্ত দিগঙ্গনে। বিদায় সখী, খেলা শেষেই বেলা শেষের ক্ষণে, এখন তুমি নতুন মানুষ নতুন গৃহকোণে।